আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অবশ্যই ভালো আছেন। চলেন আজকে আমরা সবাই ঘুরে আসি, আমার সাথে থাকুন। আজকে চলেন ইতালি শহরটা ঘুরে আসি। যেহেতু আমি ইতালি শহর তরিনোতে বসবাস করি, তো এই শহরটারে ভাজা ভাজা করতে মনে চায়। মাঝে মাঝে অন্য শহরও যাই। এখন এটা হচ্ছে আপনার ইতালি তরিনো শহরে পর্তনোভা, দেখেন রেল স্টেশন কেমন সুন্দর। যেহেতু প্রবাস জীবন, প্রবাসী জীবনে আমরা সবাই কাজ করি, ছুটির সময় যখন ছুটি হয় তখনই কিন্তু আমরা এভাবে বের হই, ঘোরার জন্য বের হই। আমরা হয়তো বের হই না, আমি বের হই। যেহেতু আমি ঘোরাফেরা করতে ভালোবাসি, মনে চায় সবসময় ঘোরাফেরা করি, এদেশ থেকে ও দেশে যাই। শুধু ইতালি শহরের পরিবেশটা দেখেন কেমন সুন্দর। আল্লাহ তাআলা এদেরকে কেমন সুখ দিচ্ছে দুনিয়াতে। আমি একটু ট্রাফিক জ্যামের ভিতরে পড়ছি। জ্যাম না, জ্যাম বলতে এখানে আসতে গেলে 2 থেকে 3 মিনিট, এর ভিতরে আপনার সিগন্যাল শেষ।
আমরা যখন আইছি এই স্টেশন কি আছে?
উন্মুক্ত দেশ, সুন্দর পরিবেশ। আশাবাদী আমরা এমনটা আমাদের সোনার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ। আজ না হোক কাল, হয়তো বা আমরা দেখে যেতে পারবো না।
গিয়েছে।
হায়াত মতো আল্লাহর হাতে, কার কখন কোথায় মৃত্যু হবে কেউ জানে না।
এইটা মনে হয় বেচালা।
সাথেই থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আজকে রাতে একটু রিমঝিম বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝেই রাস্তাঘাট এমনি পরিষ্কার করে রাখে ওনারা, তারপর আরো পরিষ্কার, সুন্দর পরিবেশ। বিশাল বিশাল বাস দেখছেন, এইসবগুলো ভালো লাগে বেশি, যে এমন সুন্দর বাস। এই সুন্দর বাসগুলা কিন্তু আমাদের বর্তমানে ঢাকা টু চিটাগাং মনে হয় নাকি চট্টগ্রাম কোথায় যেন মানে চালু হয়েছে। আমি দেখছিলাম যে ঢাকা থেকে ছেড়ে যায় বাসগুলা, বিশাল বিশাল বাস, এরকম বাস।
এখানে যে গাছগুলা দেখবা লেছেন, এই গাছগুলা এগুলা দেখা যায় কিন্তু কম বয়স, কিন্তু এগুলা অনেক বয়স, অনেক বছর আগের এগুলা। এগুলা কাইটা কাইটা ছোট ছোট করে রাখে। আর এই বিল্ডিংগুলা তৈরি করছে, এগুলা আমাদের মতো 5-6 জন শেষ হয়ে গেছে আগেই। আরও যে কতগুলো শেষ হবে এটা আল্লাহ তাআলা ভালো জানে। আবার জ্যামের ভিতরে ওই যে বললাম 2 থেকে 3 মিনিট জ্যাম থাকে, তো এতক্ষণ লাগে না, আর আগে শেষ হয়ে যায়। এদেশের ট্রাফিক নিয়ম কানুনগুলো খুবই সুন্দর, সবাই মান্য করে আর সবাই মাইনা চলে। এই কারণেই যে ট্রাফিক নাই নিয়ম ভঙ্গ করলে বিশাল টাকা জরিমানা হয়। এই জরিমানার ভয়ে সবাই এই ট্রাফিক নিয়মগুলো মাইনা চলে। আমাদের দেশে হয়তো বা আমরা অনেকে মাইনা চলি না, কিন্তু এই দেশে মাইনা চলে ভয়ে। কারণ প্রত্যেকটা জায়গায় এই দেশে ক্যামেরা ফিটিং করা, ক্যামেরার ভিতরে ধরা পড়ে যে কতটুকু গতিতে আসছে গাড়িটা। আর যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে দেখে যে কে করছে আগে অ্যাক্সিডেন্ট, সবগুলা সব জায়গায়তেই ক্যামেরা দেখতে পারে ওনারা।
আমিও তো ফোন দেই, ঢুকতেছে না, কি এটা?
এই জন্যই ভয়ে যে অনেক টাকা জরিমানা, তো ভয়ে ওনারা খুব সুন্দর করে রিল্যাক্সে গাড়ি চালায়। তারপরে অনেকগুলা দুর্ঘটনা ঘটে যায়। এই যে এখানে আবার ঠাকুরের মূর্তি দিয়ে রাখছে। বিশিষ্ট লোক যারা ছিল আগের দুনিয়াতে, ধুর আগের দুনিয়া না, আগের আমলে যারা ছিল, যারা দেশটাকে ভালোবাসছে, তাদের ছবিগুলো এখনো রাখছে। কিন্তু যেমন আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ নেতা ছিল উনি, জিয়া রহমান দেশ নেতা ছিল উনি, আরও অনেকে ছিল, মৌলানা ভাসানী, আর অনেকে যারা ছিল তাদের স্মৃতিগুলো এখনো আছে।
দেখেন জানেন, আমি অনেক আমি ট্রাই করতেছি।
তো এই দেশে এই এরকম মূর্তি করে রাখছে, বাংলাদেশে মূর্তি আছে, মূর্তিগুলো করা ভালো না, তারপরে বাংলাদেশে করে রাখছে। তো যারা দেশের জন্য যুদ্ধ করছে তাদের স্মৃতি, তাদের ভালোবাসা আমাদের কলেজায় গাঁথা আছে, মূর্তি করার প্রয়োজন নাই। তো এখানে ওনারা মূর্তি করে রেখে দিচ্ছে, শুধু এইখানে না, অনেক জায়গাতে এরকম মূর্তি করে রেখে দিছে। এবং কি ওনাদের জন্ম সাল, মানে কোথায় জন্ম, বাবার নাম, মায়ের নাম, কি কি করতো উনি, কোন পদে দায়িত্ব ছিল, সবকিছু ডিটেলস লেখা থাকে ওর একটা মূর্তির নিচে। সুন্দর পরিবেশ থাকে মোটামুটি। অবশ্যই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক শেয়ার করলে অবশ্যই ভালো লাগে যে আমার ভিডিওগুলো হয়তো বা আপনাদের ভালো লাগে। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করেন, তাহলে হয়তো মনে চায় যে ভিডিওগুলো বানানোর জন্য। যদি আপনার লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে মনে চায় না বানানোর জন্য, আর নিজেই হয়তো ভাবেন আমার ভিডিওগুলো ভালো হয় না, আপনারা পছন্দ করেন না। অবশ্যই লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।